এই দেখো এখানে কি হচ্ছে। এতক্ষণ দিদিদের নিয়ে ওখানে স্টেশনে বসেছিলাম, আর এখানে জমজমাট। একটু আসলে দিদি দেখাতে পারতো, একটু মনে নেই। আমি এত কিছু হচ্ছে এখানে তো জানিই না। দেখো চারিদিকে, মাঠের চারিদিকে দেখো মেলা বসছে, সব দোকান পাশার মেলা। ইস দেখো ওই যে, এই যে গোপাল না এটা, এই যে এটা গোপাল তো এখানে চলে এসছে আজকে, আর ওখানে খেলবে না, দুজনে চলে এসছে মেলা দেখতে।
হুম হুম।
ওই দেখো এখানে এসব ইয়ে চলছে এখন, এখনো কমপ্লিট হয়নি ওদের, রাত্রিরে হবে মানে কটা রাত্রিরে হবে না?
দেখি কটার সময় ঘুরবে দা? বলছি কটার সময় ঘুরবে?
তাহলে তুমি ওইদিকে কাজ করে নাও, তারপরে চলে আসবো। এই যে এখানে হবে, এই যে এই দেখো, এই যে এখানে হবে, এখনো হয়নি, 8টার সময় হবে, বন্যা শুনে নিল। তাহলে পরে আসবো, এখন ঘরে গিয়ে একটু কাজ গুছিয়ে নিই, তারপরে আবার চলে আসবো। হ্যাঁ বন্যা?
ছোঁয়াছানি করলে ওদের আবার কষ্ট হবে। পার্বতী পুজো হলো না, ওরা সব বাবার নামে থেকে।
হ্যাঁ এই যে শিব পার্বতী ঠাকুর, এই যে এই যারা ভক্ত হয়েছে তাদের পুজো এটা, ভক্তরা এই ঠাকুরের পুজো করে, অর্ধেক শিব অর্ধেক পার্বতী। এই যে অর্ধেক শিব আর অর্ধেক পার্বতী, দেখেছো? চলো এই মাঠ দিয়ে বেরিয়ে যাই, তাড়াতাড়ি হবে। এই যে বঙ্কিমনগর জাগৃতি সংঘ, ফালালপুর।
ওই যথেষ্ট, দুটোই যথেষ্ট।
কারেন্ট চলে গেছে মেলায়, মেলায় কারেন্ট চলে গেছে, অন্ধকার অন্ধকার মেলা। কি খাবা? মেলায় আসলে কিছু খেতে হয় বন্যা, জানো তো? পাঁপড় ভাজা খাবা?
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখানে আমি স্টেশনে বসে আছি। মিনিট দশেক মতো মেলায় ছিলাম। তো মেলায় চড়কের মেলা, এটা চড়কের মেলায় মিনিট দশেক মতো ঘুরে দেখে তারপরে বন্যা আর আমি স্টেশনে এসে প্ল্যাটফর্মে বসেছিলাম। বসে বসে এখানে ভয়েসটা দিচ্ছি, তার কারণ ওই মেলায় গান বাজছে তো, ওই জন্যই তোমাদের ভয়েসটা দিতে বাধ্য হচ্ছি। আর হচ্ছে এখানে বসে বসে তোমাদের ভিডিওটা আমি আপলোডে বসিয়ে স্টেশনে বসে থাকি, এরকম মাঝে মধ্যেই এসে বসে থাকি, পাড়া দিয়ে ঘুরি, তবুও আমি তোমাদের ঠিক টাইমে কদিন ধরে ভিডিও দিতে পারছি না। আমার ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো চলো দেখতে থাকো পরের দিন এটা।
এখন আর গুড মর্নিং বলার মতো টাইম নেই, এখন হচ্ছে শুভ দুপুরবেলা। 12টা বেজে গেছে না? 12টা বেজে গেছে, অনেক মনে হয় 12টায় বেজে গেছে। গুড মর্নিং আর বলবো না, সকাল থেকে রাগে দুঃখে অপমানে আর ভিডিও একটুও শ্যুট করিনি। আজকে হচ্ছে 16ই এপ্রিল, আজকে বাসন্তী পুজোর অষ্টমী মনে হয়, অষ্টমী পুজো। মামার বাড়ি থেকে ফোন করেছিল আমার বোন, এইমাত্র কথা বললাম। আর কালকে গীতাদি, আমি জানি ভাত খাবে, যদিও উনি ভাত দুপুরবেলা খায় না, দুপুরবেলা মুড়ি টুড়ি খেয়ে থাকে। তো গীতাদি হঠাৎ করেই এসেছিলো, এবার সেই এক গাদা পান্তা ভাত রয়ে গেছে। কালকে বিরিয়ানি নিয়ে এসেছিলো গীতাদি, খাওয়া হয়নি, ওইগুলো খাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়নি। রাত্রিবেলা বন্যা আর আমি অল্প অল্প করে খেয়েছিলাম। আর এখন এই দেখো হাঁড়িতে ছিল অনেকটা ভাত ছিল, তো আমি এই যে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে আর একটু ডাল ছিল, এই গামলার মধ্যেই খেয়ে নিচ্ছি পান্তা। আর এই থালাটায় কে খেয়েছে জানো? এই থালাটায় কে খেয়েছে? ওই দেখো বসে আছে, ওই যে বন্যা নিজেই বলে দিল তোমাদের যে বন্যার খাওয়া হয়ে গেছে।
বন্যার খাওয়া হয়ে গেছে।
বন্যা সকালে ভোরবেলা গেছিলো 5টার সময় উঠে, ওকে আমি ডেকে দিয়েছি। 5টার সময় আমি আগে উঠেছি, উঠে ওকে ডেকে দিয়েছি যে বন্যা 5টা বাজে। তো বন্যা ওইদিকে কাজ টাজ করে এসছে, এসে এখন বসে আছে। আর আমি পাগলের মতো ঘরে বসে বসে কাঁদছিলাম। আজকে আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছি না তোমাদের, আজকে এখন হয়েছে। এই ভাতটা খেয়ে নিয়ে তারপরে লেখালেখি করে পোস্ট করব। গতকালকে সকালে ভিডিও বসিয়েছি, সেই হচ্ছে না। সারা দিন গেছে, সারা রাত গেছে। সন্ধেবেলা স্টেশনে গিয়ে বসেছিলাম 10টা পর্যন্ত রাত্রি। এবার দেখছি বন্যা ঘুমে ঢুলছে। এবার বেচারিকে আমি অত কষ্ট কি করে দিই বলো? ওই জন্য বললাম আমার ভিডিও থাক পরে তুমি চলো। আজকাল সকাল থেকে আমার ওই স্টেশনে যাওয়ার ক্ষমতা নেই, তোমরা তো জানোই পায়ে ব্যথা নিয়ে আর যাইনি। তো ভিডিও আর এখন ওই জন্য ঘরে বসে বসে টুকটুক টুকটুক করে একটা ভিডিও 3 দিন ধরে পোস্ট হলো, 3 দিন ধরে আপলোড হলো। তো যাই হোক, ভাতটা খেয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের লেখালেখি কাজগুলো সেরে পোস্ট করবো ভিডিও। এইভাবে চলতে পারে না গো, এইভাবে চলতে পারে না। বন্যাও বলছে বৌদি তুমি ঘর পাল্টিয়ে নাও, তোমার নেট সমস্যাটাই মেন, কারেন্টের সমস্যা তবুও মেক আপ করা যায়। বন্যার মেয়ের বাড়িতে ফোন চার্জ দিই, নয় বন্যার বাড়িতে ফোন চার্জ দিই, হ্যাঁ, কিন্তু তার একে তো টিনের গরম, সে তো আছেই, ঝলসে যাচ্ছি, আর তারপরে নেটের সমস্যা। তো যাই হোক, ঘর দেখেছি, ভ্যানওয়ালা দাদাকেও ফোন করা হয়েছে। এইসব ভেবেচিন্তে খুব কষ্ট লাগছে যে এই জীবন আমার আর শেষ হবে না, এই টানা পড়া, আবার কতগুলো টাকা যাবে।
চলো এইভাবেই চলতে হবে, বেঁচে থাকতে হবে লড়াই করে জীবনের সাথে, কি করবো। চলো খেয়ে নি। ওই টিকটিকিও টিকটিক করছে, টিকটিকি সব জানে, তাই না বলো বন্যা? ওই দেখো, ও বাবা এই কথাটা বলছি বলে আর একটা টিকটিকি আবার টিকটিক করছে, এখানে একটা করলো আবার ঘরে একটা করলো, টিকটিক টিকটিক, টিকটিকিরা সব জানে বাবা। চলো আবার আসছি। মালাই মালাই হয়েছে, একদম কষকষ, মিষ্টি নেই। আগের দিন এটা ভালো ছিল, একটু মালাই মালাই হয়েছে। উফ, এখানটা একটু হাওয়া আছে বাইরের, ঘরে ফ্যানের হাওয়া আগুন। সারাদিন শুয়ে বসে শুয়ে বসে কাটছে। আজকে হচ্ছে একদিন ভিডিও দিইনি, তার জন্য একদিন আবার বেশি আমার পড়ে গেলাম, পেছিয়ে পড়লাম, আবার একদিন ভিডিও দিইনি। তাহলে কি করে মেকআপ করবো জানি না। আজকে হচ্ছে 16 তারিখ, এখন 3টে বাজে। রোদ্দুরে কলপারে প্রচুর রোদ্দুর। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বাসন টাসন সব পড়ে রয়েছে এখানে। এই যে রোদ্দুরে বাসন মাজতে যাওয়া সম্ভব না। বন্যা আরো দুটো বাড়ি কাজ নিয়েছে, এসছিল দুবার এসছিল, এসে ঘুরে গেছে। কিরম ঘামছি দেখো। এখন বাসন টাসন নিয়ে যাই, কলপাটটা একটু ছাওয়া পড়েছে। 3টে বাজে, বাসনটা ধুয়ে ঘর মুছে, ওই যে জল রোদে, এত ঠান্ডা এত গরমেও আমাকে রোদে জল দিয়ে স্নান করতে হবে, বুঝতে পারছো? মাথায় একটু দিলাম কিন্তু হলো না চুলটা ঠিক, এটা মনে হয় ভালো না। গরমে আরো কাবু হয়ে যাচ্ছি, কি বলবো তাই বুঝতে পারছি না। চলো কাজ সেরে নি। সারাদিন একটু ভিডিও করিনি, ইচ্ছা হচ্ছে না গো। ভিডিও করে কি হবে বলো? ভিডিও করে যদি ভিডিও আপলোড করতে না পারি, তোমাদের কাছে না দিতে পারি, জমা থেকে যায়, তাহলে আমার গ্যালারি ফুল হয়ে যাচ্ছে। আগে ঘর ছাড়ি, তারপরে ভিডিও শ্যুট করব।
ভ্যানওয়ালা দাদাকে ফোন করেছিলাম, ভ্যানওয়ালা দাদা কবে আসবে ঠিক নেই, আজকেও আসতে পারে কালকেও আসতে পারে। তো ভ্যানওয়ালা দাদা আসলে ঘর ট্রান্সফার হবে। এইখানেই থাকবো, এইখানেই থাকছি, পাকা ঘর পেয়েছি। দেখা যাক, চলো বাসনটা ধুয়ে বের করি। আজকেও ওইখানে মেলায় ফাংশন হবে, দেখি যেতে পারি নাকি।